হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমাকে নিশ্চয় চিনতে পারছেন, আমি নূরজাহান। আপনাদের জন্য একটি ভীষণই মজাদার ইয়াম্মি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা দেখে কি বুঝতে পারছেন যে কী রেসিপি এটা? এটা চিংড়ি মাছের কাটলেট। এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম তা চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আর আপনারাও তৈরি করে খেয়ে নিতে পারবেন এই ধরনের রেসিপি। ভীষণই লোভনীয় একটা রেসিপি, দেখে কিন্তু খেতে ইচ্ছা করবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা খুব একটা বড়ও না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা নিয়েছি। কয়েকটি স্টিকও নিয়ে নিয়েছি, ব্রেড ক্রাম্বস নিয়েছি, আর নিয়েছি আমি একটি ডিম। এটি আমি কিভাবে করব তা ধীরে ধীরে আপনাদেরকে তৈরি করতে করতে সবই বলে দেব। এর জন্য আমি কি কি ব্যবহার করব। আমি মাছটিতে প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। এটাকে আমি হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব, প্রত্যেকটা চিংড়ি মাছের গায়ে যেন এই মশলাটি লাগে, সেই কারণে ভালো করে নাড়াচাড়া করে আমি প্রতিটা চিংড়ি মাছকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এই মশলার সঙ্গে। আর এই মশলাটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো একটি ডিম, কুসুম শুদ্ধ এই ডিমটিকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি এই ডিমটি একসঙ্গে এই চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে কর্নফ্লাওয়ার ডিমটি। এর সঙ্গে দেখুন কত সুন্দরভাবে মিশে আসছে, দেখতে পাচ্ছেন। আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নেব, আর ব্রেড ক্রাম্বসটা কিন্তু একবার আমি অনেকটা নেব না, অল্প অল্প করে নেব যে পরিমাণে লাগবে। তা না হলে হয়তো এই ব্রেড ক্রাম্বস নষ্ট হয়ে যেতে পারে বেশি নিলে, সেইখানে আমি অল্প পরিমাণে নিচ্ছি। আবারও যদি লাগে তাহলে আবারও নিয়ে নেব। এখন কয়েকটি স্টিক নিয়ে নিয়েছি, এই চিংড়ি মাছের মাঝখান বরাবর এটা আমি দিয়ে দেবো। তাহলে চিংড়ি মাছগুলো যে ব্যাকা আছে সেগুলো আর ব্যাকা থাকবে না, চিংড়ি মাছটি দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এটা দেওয়ার পরই বুঝতে পারবেন যে চিংড়ি মাছটা কেমন লাগছে। তা না হলে স্টিকটা যদি না দেন তাহলে চিংড়ি মাছের যে কাটলেট হবে সেটা কিন্তু কাটলেট মনে হবে না, একদম গোল হয়ে যাবে। এইভাবে আমি দিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার ডিমের যে মিশ্রণটি আছে তার মধ্যে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দেবো ব্রেড ক্রাম্বসের উপরে একটা চামচের সাহায্যে এবং হাতের সাহায্যে আমি ভালোভাবে এটাকে ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। এই ব্রেড ক্রাম্বসটি যেন খুব ভালোভাবে এর মধ্যে চেপে চেপে লাগিয়ে নেব। আমি কাঁটা চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছই কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকল বন্ধুকে বলবো যে সকল বন্ধু ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা আমরা প্রত্যেকটা ভিডিও আমি বলে থাকি আমার বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমি সবগুলো তৈরি করে নিয়েছি আর চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে আর তেল দিয়ে দিয়েছি 200 গ্রাম মতো রিফাইন সাদা অয়েল দিয়েছি। তেলটা প্রথমে একটু হিট করে নেওয়ার পর আমি গ্যাস ওভেনটাকে একদম লোতে রেখেছি। এরপর ধীরে ধীরে দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছের কাটলেটগুলো। এগুলো এখনও কিন্তু কাঁচা অবস্থায় আছে, এখনও কিন্তু তৈরি হয়নি। আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটা দেখে কেউ যদি লাইক করতে ভুলে যান সে সমস্ত বন্ধুদেরকে বলবো প্লিজ দয়া করে লাইকটা ডান করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে এই ধরনের ইয়াম্মি রেসিপি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এটা ধীরে ধীরে ভাজতে হবে। আমি ধীরে ধীরে এটাকে ভেজে নেব, কারণ এটা যদি গ্যাস ওভেনের ফ্লেমটাকে যদি জোরে দেওয়া হয় তাহলে ব্রেড ক্রাম্বসগুলো হয়তো পুড়ে যাবে, কালো হয়ে যাবে আর চিংড়ি মাছটা কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না। এই জন্য আমি প্রথমে তেলটিকে একটু গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে ধীরে রেখেছি আর এটা ধীরে ধীরেই ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে এটা খুব সুন্দরভাবে ভাজা হবে চারি সাইডে। সকল বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে এটাকে বারবার করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। কত সুন্দরভাবে এর কালারটা এসছে দেখতে পাচ্ছেন যে এই কাটলেটটি, চিংড়ি মাছের কাটলেটটি কত সুন্দর কালার আসছে। এটা প্রায় হয়ে আসছে চিংড়ি মাছটি, আর এটা ভিতর থেকেও যেমন সুন্দর হবে, ক্রিসপি হবে, উপর থেকেও ভীষণ ক্রিসপি হবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগছে, সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আর আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। এটা ধীরে ধীরে আমি বারবার করে এই চামচটির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি আর চারি সাইডগুলো ভেজে নিচ্ছি। তা না হলে হয়তো এক সাইডে হবে আর অপর সাইডে হবে না, খেতেও ভালো লাগবে না। এটা প্রায় হয়ে এসছে আর কালারটাও দারুণ এসছে। দেখে তো মনে হচ্ছে এখনই তুলেই খেয়ে নিই, কিন্তু না, বাড়ির সকলেই তো আছে, সকলেই খাবে, সেই কারণে সকলেই একসঙ্গেই খাবো। এই কারণে এগুলো আগে পুরোপুরিভাবে তৈরি করে নেব।
এটা আমি বারবার করে উল্টে পাল্টে কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, ঠিক এরকমভাবে বারবার করে উল্টে পাল্টে ভেজে নেবেন। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি তেল ঝরিয়ে এগুলো তুলে নেব। কি দুর্দান্ত লাগছে বন্ধুরা, দেখে তো আপনারা বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি তেল ঝরিয়ে ভালোভাবে এগুলো সবগুলো তুলে নিচ্ছি, আর বাকি কয়েকটি আছে সেই কয়েকটি আমি আবারও এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটি তো গরম হয়ে আছে আর লোতে দেওয়া আছে, সেই জন্য আর হাই হিট করবো না, এরকম দিয়ে দেবো এর মধ্যেই। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। এগুলো আমি দিয়ে বারবার করে উল্টে পাল্টে ভালো করে নেড়ে তুলে নেব। সবগুলোই হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। সকল বন্ধুরা তৈরি করবেন এবং খেয়ে বলবেন যে আপনাদের কেমন লাগলো এই চিংড়ি মাছের কাটলেট রেসিপিটি। এত সহজ উপায়ে দোকানে কিনতে গেলে হয়তো অনেক পরিমাণে এর দাম লাগবে, কিন্তু ঘরে বসে কিন্তু খুব অল্প টাকার মধ্যে এইভাবে তৈরি করে খেতে পারবেন। সবগুলো তৈরি হয়ে গেছে।